আদর্শবান স্ত্রীর কিছু বৈশিষ্ট্য আছে, যেগুলো দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন আপনার স্ত্রী একজন আদর্শ স্ত্রী। আর আদর্শ স্ত্রী বা ভালো গুণের স্ত্রী যে পুরুষের কপালে জুটে যায়, বিশ্বাস করেন সেই পুরুষ প্রচণ্ড ভাগ্যবান, প্রচণ্ড ভাগ্য নিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন। আপনার হাতে যদি সামান্য একটু সময় থাকে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন আদর্শ স্ত্রীর বৈশিষ্ট্যগুলো। এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে আদর্শ স্ত্রী কিভাবে চিনতে পারবে। প্রকৃতপক্ষে একজন আদর্শবান স্ত্রীর অনেকগুলো বৈশিষ্ট্য থাকে, সবগুলো এক ভিডিওতে তুলে ধরা খুবই কষ্টকর, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই চেষ্টা করছি মূল পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করার। প্রথমত, একজন আদর্শবান স্ত্রী তার স্বামীর কাছ থেকে ভালোবাসা ছাড়া আর কিছুই চায় না। কিন্তু আমাদের সমাজে অধিকাংশ স্ত্রীর প্রচুর প্রচুর চাহিদা থাকে। বিবাহিত জীবনে এসে তার স্বামীকে দেখা যায় যে স্ত্রীর চাহিদা পূরণের জন্য অনেকভাবে হিমশিম খেতে হয়। দুঃখের সাথে জানাচ্ছি, এই স্ত্রীগুলো কখনোই আদর্শবান স্ত্রীর তালিকাতেই পড়ে না, যাদের প্রচুর চাহিদা থাকে এবং ওই চাহিদা পূরণের জন্য তার স্বামীদের সাথে সবসময় হট্টগোল করে থাকে। এগুলো কখনোই আদর্শবান স্ত্রী নয়। আদর্শবান স্ত্রী সেই যে স্ত্রীর মধ্যে স্বামীর কাছ থেকে ভালোবাসা ছাড়া অন্য কিছুর চাহিদা থাকে না। বিয়ের পরে একজন স্ত্রীর দায় দায়িত্ব তো স্বামীরই থাকে। একটা স্বামী তার স্ত্রীকে ভরণ পোষণ থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু সেই দেয়, তার দায়িত্বটা কিন্তু তার। তাই এক্সট্রা চাহিদা পূরণের জন্য তার উপরে চাপ দেওয়াটা কোনো ভালো স্ত্রীর লক্ষণ বা আদর্শবান স্ত্রীর লক্ষণ হতেই পারে না। প্রকৃতপক্ষে যে চরিত্রবান স্ত্রী হয় বা আদর্শবান স্ত্রী হয়, সে তার স্বামীর কাছ থেকে আহামরি কিছুই চায় না। একটা বিষয় খেয়াল করে দেখবেন, আপনি আপনার বউকে একটা জোরে সোরে ধমক দেবেন, খুব রাগ দেখাবেন, খুব বকাবকি করবেন, ধমকাধমকি করবেন, খারাপ ব্যবহার করবেন, আর এই সমস্ত কিছুর পরে আপনার ওয়াইফকে, আপনার বউকে আপনি জাস্ট সামান্য একটু ভালোবাসা দেবেন, জাস্ট সামান্য একটু। তখন আপনি খেয়াল করে দেখবেন আপনার স্ত্রী আপনার দেওয়া সমস্ত কষ্ট, খারাপ ব্যবহার, দুর্ব্যবহার যাই বলেন, সব কিছু এক নিমিষে সে ভুলে গেছে। এর কারণ কি জানেন? এর কারণ আপনার স্ত্রী আপনার কাছ থেকে শুধু ভালোবাসাটাই চায়, শুধুমাত্র যত্নটাই চায়। আর তাই আপনি স্বামী হিসেবে যদি আপনার স্ত্রীকে আপনি যত্ন করতে পারেন, মন থেকে ভালোবাসতে পারেন, তখন দেখবেন আপনার স্ত্রী আপনার জন্য তার জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। এগুলোই হচ্ছে একজন আদর্শবান স্ত্রী হওয়ার জন্য যথেষ্ট গুণাবলী। আর এগুলো যে স্ত্রীর মধ্যে আপনারা দেখতে পাবেন, বুঝে নিয়েন ভাইয়ারা, আপনার কপালটা অনেক ভালো, অনেক ভাগ্য করে আপনি এমন স্ত্রী পেয়েছেন। ওই স্ত্রীদের না কখনো কষ্ট দিয়েন না ভাইয়ারা, যত্ন করে মাথায় তুলে রাখেন। আমি সবার জন্য দোয়া করি যেন আপনারা আদর্শবান স্ত্রী পেয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।